নীল ষষ্ঠীর দিনে উন্নয়নের বার্তায় জুন মালিয়া। গ্রামের পর গ্রাম ঘুরে নীল ষষ্ঠীর দিন শিব মন্দিরে গিয়ে গ্রামের লক্ষ্মীদের উন্নয়নের বার্তা দিলেন মেদিনীপুর লোকসভার তৃণমূল প্রার্থী জুন মালিয়া। মেদিনীপুরের সদর ব্লকের পতরা, বাজপাড়া, পালজাগুল, রঘুনাথপুর, মুন্সিপাটনা গ্রামে যান তিনি। এদিন গ্রামের শিব মন্দিরগুলিতে ছিল নীল ষষ্ঠী উপলক্ষে শিবের মাথায় জল ঢালার জন্য মহিলাদের ভিড়। কয়েকটি শিব মন্দিরে গিয়ে পুজো দেন তিনি, সকলের সুস্থতা কামনা করেন। পথসভায় জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাদের লক্ষ্মীর সম্মান দিয়ে তাদের লক্ষ্মীর ভান্ডার উপহার দিয়েছেন। মহিলারা যাতে সমাজে এগিয়ে যান, তারা যেন মাথা উঁচু করে চলতে পারেন, এজন্য সব রকম ব্যবস্থা করেছেন। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী সব দিয়েছেন। জুন জানান, মুখ্যমন্ত্রী চান মহিলারা যাতে শিক্ষা সহ সমাজের প্রতিটি ক্ষেত্রে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন।
আমি সকাল থেকে অনেকগুলো গ্রাম ঘুরলাম আমাদের এদিকার সব, এবং সকাল থেকে যে বাবার মাথায় জল ঢালছি, মায়েদের বোনেদের সাথে ঘুরে বেড়াচ্ছি, সবার কথা শুনছি। অনেকক্ষণ ধরে সময় সবাই চাইছে আমাকে তাদের সাথে যাতে আমি একটু দাঁড়িয়ে কথা বলি, ছবি তুলি, সেলফি তুলি। ছোট ছোট মেয়েরা এসে দাঁড়াচ্ছে। এই করতে করতে টাইম কখন কেটে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.